Abdullah Shamim, ছেলে আমার যন্ত্রণায় কাতরাচ্ছিল। ছেলেকে নিয়ে ঢাকা মেডিকেল যাচ্ছিলাম, তখন আমার সন্তান অ্যাম্বুলেন্সের চালককে বলছিল, ভাইয়া হাসপাতাল কত দূরে? এত দূরে হাসপাতাল কেন? এত দূর হাসপাতাল হলে মানুষ মারা যাবে, কাছাকাছি বানালো না কেন? আর বলছিল, আম্মু গো, হাসপাতালে আমার সঙ্গে থাকবা তো? আমি বলেছিলাম যে যে কোনো কিছুর বিনিময় আমি তোমার পাশে থাকবো বাবা, কিন্তু আমি থাকলেও বাবাটা নেই। জুলেখা বেগম, যুদ্ধ বিমান বিধ্বস্তে নিহত আব্দুল্লাহ সামিমের মা, 22শে জুলাই 2025। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেক মুসলমান নর ও নারী, ভাই বোন সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক। এমন এই ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।